আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের টি উইথ টিচার্সের আরও একটি এপিসোডে। আমি আছি শাহরিয়ার বাবলা এবং আমার সাথে আছে বিশেষ অতিথি রাকিব। রাকিব, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য এবং ভাই আপনাকে অনেক, অনেক অভিনন্দন আপনার নতুন জীবনের জন্য।
<laughs> থাক, আমি এখানে আরো কিছু বলতে যাচ্ছিলাম কিন্তু না, স্টুডেন্ট আবার কি বলতে চায় কি বলে ফেলে দেয়। তো রাকিব, তুমি তো আমাদের বিগত এপিসোডগুলো দেখেছো, দেখেছো আমরা সিনিয়র জুনিয়র অনেক টিচারদের সাথে আমরা একত্রে কিছু কথা বলার চেষ্টা করি, তাদের জীবনের অভিজ্ঞতাগুলো, তার জীবন সম্পর্কে কিছু জানার চেষ্টা করি।
জি।
কারণ আমাদের যারা স্টুডেন্ট আছে, আমাদের প্রিয় ভাই বোনেরা এবং যারা অভিভাবকরা আছে, তারা আমাদেরকে অনলাইনে ক্যামেরার সামনে দেখে অথবা ক্লাসরুমে শিক্ষক হিসেবে দেখে। এর বাইরেও আমাদের ব্যক্তিগত জীবন নিয়ে হয়তো কারো জানার আগ্রহ আছে টুকটাক, বা হয়তো আগ্রহ না থাকলেও আমাদের কথা হয়তো অনেককে অনুপ্রাণিত করতে পারে যে আমাদের তো শিক্ষকতা জীবনের বাইরেও একটা জীবন আছে।
অবশ্যই।
তো সেটা নিয়ে জানার জন্যই আমাদের এই বিশেষ আয়োজন টি উইথ টিচার্স। তো এটাকে আমরা তিনটা ভাগে ভাগ করেছি। আমাদের প্রথম ভাগটা get to know your teacher. Rakib, তোমাকে কিছু প্রশ্ন করা হবে তোমার ব্যক্তিগত জীবন নিয়ে। তো প্রথম প্রশ্ন যেটা সবাইকেই করি, তোমাকেও করছি, যে তুমি ব্যক্তিগত জীবনে তুমি যেই মানুষ আর ক্লাসরুমে তুমি যে টিচার, দুটার ভেতরে কি কোনো তফাৎ আছে কিনা, থাকলে ঠিক কতটুকু এবং কিভাবে?
এই জিনিসটা আমি বলব যে দুই টার ভেতরে হালকা একটু তফাৎ আছে। কারণ যদিও আমি চেষ্টা করি যে আ পার্সোনাল লাইফ এবং প্রফেশনাল লাইফ দুই টার ভেতরে একটা ব্যালেন্স মেইনটেইন করার এবং এক্ষেত্রে দেখা যায় যে আমার শিক্ষকতা জীবন যেহেতু মোটামুটি বেশ কয়েক বছরই আমি বিশ্ববিদ্যালয়ে ভর্তির পরপর থেকেই শিক্ষকতার সাথে জড়িত আছি। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে ছাত্রদেরকে পড়াইতে গেলে ওদের বিভিন্ন বিষয় বুঝাইতে যে এক্সাম্পল ব্যবহার করা লাগে। তো এই জিনিসটা দেখা যায় এখন আমি রিয়াল লাইফে আমার বন্ধুদের সাথেও যখন নরমাল কনভারসেশন করছি, তখনও দেখা যায় যে ওদের সাথে আমি এরকম কোনো একটা ঘটনা হয়তো ওদেরকে বলছি, ওরা বোঝে নাই ঠিকঠাক, তখন আমি ওরকম গল্প দিয়ে ওদের বোঝানো শুরু করি। তো এই জিনিসটা আমার হচ্ছে আ প্রফেশনাল লাইফ এর সাথে পার্সোনাল লাইফ যেটা সেটার যে মিলটা সেটা দেখা যায়। আর আরেকটা বিষয় যেটা অমিলের দিকটা যদি বলি তাহলে আ পার্সোনাল লাইফ এ অনে আমি অনেক বেশি আ ফান লাভিং একটা মানুষ। অনেক বেশি মজা করতে পছন্দ করি। আবার মাঝে, মাঝে প্রচন্ড রেগেও যাই। বাট এই দুই টা জিনিস আমি ক্লাসরুমে কখনোই দেখানোর চেষ্টা করি না। ক্লাসরুমে আমি আমার আ যেই আ নরমাল যেই ফেসটা সেইটা মেইনটেইন করার চেষ্টা করি। তো হ্যাঁ, এই দুই টা মানে মিল এবং অমিল দুই টাই রয়েছে বলব আমি।
এবার তোমার একটু ব্যক্তিগত জীবন নিয়ে আরো একটু পেছনে যেতে চাই, যে ছোটবেলা থেকে আজ পর্যন্ত তোমার ছোটবেলার সুখকর কোনো স্মৃতি বা তুমি তোমার চাইল্ডহুড কোনো মেমোরি যদি শেয়ার করতে চাও, বা কেমন ছিলে ছোটবেলায়, খুব বেশি দুরন্ত ছিলে নাকি খুব বেশি শান্ত, কেমন কেটেছে তোমার ছোটবেলা?
আচ্ছা, আহ আমি বাবা-মায়ের চার সন্তানের ভেতর চতুর্থ। তো যেটা হয় আরকি।
অনেক আদরের, বুঝেই যাচ্ছে।
তো সেই ক্ষেত্রে আ একেবারে খুব বেশি দুষ্টামি করেছি সেইটা না। বাট হ্যাঁ, আমি প্রচন্ড ডানপিটে এইটা আবার একদিক থেকে বলাও যায়। কারণ আ ক্লাস সিক্স থেকে আমার একটা সাইকেল ছিল এবং সেইটা আমি মোটামুটি আ ভার্সিটির প্রথম ইয়ার পর্যন্ত ব্যবহার করেছি। তো এই সাইকেল নিয়ে আমি মোটামুটি আ দেশের দুই তিনটা জেলা ভ্রমণ করেছি। একা একা বাসা থেকে বের হয়ে সাইকেল নিয়ে দেখা গেল বের হয়ে পড়েছি। তারপর দুই তিনটা জেলা ভ্রমণ করে ফেলেছি, এরকম হয়েছে। আবার আ ডানপিটের যে বিষয়টা, এইটা আ স্কুলে আমি আ বরাবর প্রথম আ ফার্স্ট বয় ছিলাম। সো এই কারণে একটু মাফ পেয়েছি। বাট যদি শুধু দুষ্টামির জন্য আমাকে শাস্তি দেওয়ার বিষয়টার কথা বলি, তাহলে সেই ক্ষেত্রে বলব যে পড়াশোনার জন্য শাস্তি না পেলেও দুষ্টামির জন্য আমি আ কন্টিনিউয়াসলি পাঁচ বছর শাস্তি পেয়েছি। সো <chuckles> এটা আমি বলব যে আমি ডানপিটে ছিলাম এবং এখনো ওইটা আছি, বাট এটা স্টুডেন্টদের সামনে আমি প্রকাশ করি না।
<laughs> ওকে, উদ্ভাসে যে তুমি রেগুলার এখন পড়াচ্ছ, তুমি মানে one of our regular faces, Bangla ডিপার্টমেন্টে তোমার সুনাম আছে তোমার ক্লাস নেওয়ার কারণে, এবং তুমি ম্যাটেরিয়ালসেও বেশ ডেডিকেশনের সাথে কাজ করো। ঠিক কবে থেকে তোমার মনে হয়েছে যে তুমি উদ্ভাসে আসলে ক্লাস নিতে চাও, বা উদ্ভাসে ক্লাস নেওয়াটা তোমার একটা কাইন্ড অফ ক্যারিয়ারে পরিণত হবে, বা তোমার যে এখানে আসার পেছনে যে প্যাশনটা, এটা কি হুট করেই ক্লাস নিতে নিতে না আগে আগে থেকে কখনো ইচ্ছা জন্মেছিল মনের মধ্যে?
আমি এইচএসসিতে সায়েন্স ব্যাকগ্রাউন্ডে ছিলাম। সো এইচএসসিতে টেস্ট পরীক্ষার পরে আমি উদ্ভাসের যে মডেল টেস্ট কোর্সটা থাকে সেটাতে ভর্তি হই। তো ওইটাতে ভর্তি হওয়ার পর থেকে উদ্ভাসের যে সার্ভিস কোয়ালিটি এবং এদের যে পরিবেশটা, সেটা নিয়ে আসলে মোটামুটি মুগ্ধ ছিলাম এবং ভেতরে একটা ইচ্ছা কাজ করতো যে ভাইয়াদের মতো আমি এরকম হচ্ছে আ উদ্ভাসে হয়তো আসবো, ক্লাস নিব। আর কোচিংয়ে ক্লাস নিলে জানতাম যে হচ্ছে সারা দেশে বিভিন্ন জেলাতে বিভিন্ন সময়ে যাওয়া যায়। তো আমার পার্সোনালি দেশের চৌষট্টিটা জেলা ঘুরে দেখার একটা শখ ছিল এবং উদ্ভাসের কল্যাণে মোটামুটি চুয়াল্লিশটা জেলার মতো ঘুরে দেখা হয়েছে।
বাহ,
সো এই কারণে উদ্ভাসকে ধন্যবাদ। তো এই যে এই বিষয়গুলো থেকে মোটামুটি একটা আগ্রহ জন্ম নেয় এবং বিশ্ববিদ্যালয়ে যখন ভর্তি হই, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর থেকে আমাদের আ প্রথমে হলে আ একটা করে কার্ড দিয়ে যাইতো গণরুমগুলোতে যে আমাদের ইএসএম ডিপার্টমেন্টে টিচার নেওয়া হচ্ছে খাতা দেখার জন্য। তো আমার বেসিক্যালি যাত্রাটা শুরু এইখান থেকে, খাতা দেখা থেকে। এর পরবর্তীতে বিভিন্ন স্টেপ বাই স্টেপ পার করে ধীরে ধীরে এই পর্যন্ত আসা।
চমৎকার, খুব ইন্সপায়ারিং। চুয়াল্লিশটা জেলা ঘোরার সৌভাগ্য হয়েছে আমাদের প্রিয় রাকিবের, আসলে ইন্সপায়ারিং। তো এই যে চুয়াল্লিশটা জেলা ঘুরেছো তুমি, তার মানে ব্রাঞ্চের সংখ্যা আরো বেশি, কারণ ঢাকার ভেতরে তো অনেক ব্রাঞ্চ, তাহলে মোটামুটি পঞ্চাশ ষাট সত্তরটা ব্রাঞ্চ ঘুরেছো।
হ্যাঁ।
সবচেয়ে পছন্দের ব্রাঞ্চ কোনটা?
আসলে উদ্ভাসের টিচারদের ভেতরে একটা কথা প্রচলিত আছে যে উদ্ভাসের ব্রাঞ্চে যখন আমরা যাই তখন আমাদের প্রত্যেককে জামাই আদর করা হয় এবং এই জামাই আদরের বিষয়টা আসলে প্রত্যেকটা ব্রাঞ্চেই সমান।
<laughs>
তো আ কোনো একটা ব্রাঞ্চকে স্পেসিফিক্যালি বলাটা আমার জন্য টাফ।
বাহ, তো জামাই আদর যে প্রত্যেকটা ব্রাঞ্চ যে করে, নিশ্চয়ই তুমিও পেয়েছো সেটা। আমিও যখন আমার অভিজ্ঞতা যেটা, যে কোনো অংশে সেটা জামাই আদরের থেকে কোনো অংশেই কম না, বাট এর ভেতরে এই জামাই আদর পাওয়া বলো, যে আদরই হোক না কেন, সবচেয়ে মজার এক্সপেরিয়েন্স কি তোমার এখনো যেটা মাঝে মধ্যে মনে পড়ে?
অবশ্যই, অবশ্যই। ব্রাঞ্চ থেকে আসলে আ ওরা আমাদের প্রতি যে পরিমাণ দায়িত্বশীলতা এবং ভালোবাসাটা দেখায়, এখানে আসলে মজার কথা বলবো না, আমি বলবো যে এখানে ভালো লাগা কাজ করে। যে কোনো মুহূর্তে যে কোনো ব্রাঞ্চে যখনই যাই, ওরা যে পরিমাণ ডেডিকেশনের সাথে আমাদের আ দেখা গেল রাত দুইটা তিনটা বা চারটার সময় যে পৌঁছাইছি, এই শীতের রাত কম্বলের ভেতর থেকে বের হইতে ইচ্ছা করে না, বাট আমরা যে পৌঁছানোর পর জাস্ট একটা ফোন দিলে সাথে সাথে এসে আমাদেরকে রিসিভ করে নিয়ে যায় এবং আ যাওয়ার পর থেকে রুমে ঢোকার সাথে সাথে জিজ্ঞেস করে যে ভাই কিছু লাগবে কিনা, কিছু লাগবে কিনা। বলতেছি ভাই লাগবে না, তারপরও চার পাঁচবার করে জিজ্ঞেস করে। সো এই যে ভালোবাসাটা, এই ভালোবাসাটা আসলে আ অত্যন্ত ভালো লাগার একটা বিষয় এবং এইটা আ আমি বলব যে এই পুরা বিষয়টাই আসলে দুর্লভ একটা জিনিস। তো এই প্রাপ্তিটা আসলে অনেক বেশি ভালো লাগা।
চমৎকার, খুবই ইন্সপায়ারিং ছিল আমাদের রাকিবের কথাগুলো। এর মধ্য দিয়ে আমরা আমাদের যে প্রথম segment get to know your teacher সেটা শেষ করলাম। এর পরবর্তীতে আমাদের এক্সাইটিং রাউন্ড র্যাপিড ফায়ার।
একটু সহজ প্রশ্ন পেয়ে
<laughs> একটু সহজ প্রশ্ন, প্রশ্নগুলো খুবই সহজ হয়, অপশনগুলো হয় কঠিন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের মতো, প্রশ্ন সহজ, অপশন থাকবে কঠিন। তো আমরা ডিপ্লোমেসির সুযোগ এখানে নাই।
ভাই ডিপ্লোমেসির কি চান্স আছে?
আমি যদিও প্রত্যেককে বলে দিই যে ডিপ্লোমেসির সুযোগ নাই, বাট সবাই কেন জানি ডিপ্লোমেটিক হওয়ার চেষ্টা করে, বাট আমি স্ট্রিক্টলি মেনটেন করার চেষ্টা করব তুমি যাতে কোনো ছাড় না পাও। So round two rapid fire, দুটো করে অপশন দেওয়া হবে বা তিনটা করে অপশন দেওয়া হতে পারে। So you have to pick one without any justification.
একটু গলাটা একটু ভিজিয়ে নিই ভাই।
<laughs> গলা ভিজিয়ে নিচ্ছে। তো রাকিব, তোমার উদ্দেশ্যে প্রথম প্রশ্ন র্যাপিড ফায়ার থেকে, সহজ প্রশ্ন, ক্রিকেট নাকি ফুটবল?
ক্রিকেট।
ক্রিকেট। ওকে, ধরো দুইটা দলের ভিতরে খেলা হচ্ছে ক্রিকেট, দুইটা দলের ভিতরে একটা দলকে সাপোর্ট করতে হবে, কোন দলটা পিক করবা, ইন্ডিয়া নাকি পাকিস্তান?
এইটা আসলে টাফ একটা কোশ্চেন। আ পার্সোনালি পাকিস্তান যে ক্রিকেট টিমটা, এই ক্রিকেট টিমের যে খেলার কোয়ালিটিটা, এদের ফিল্ডিং এর যে অবস্থা বা এদের যে ব্যাটিং এর ইরে ইরেগুলারিটি এইটা বি নিয়ে হচ্ছে আ ওইভাবে আসলে বলা যায় না যে এরা সাপোর্ট করার মতো টিম। আবার ইন্ডিয়ার ক্ষেত্রে এদের ভেতরকার যেই আ অ্যারোগেন্স টা সেইটা আবার পার্সোনালি পার্সোনালি একটু আমার কাছে অড লাগে।
আচরণগত যে বিষয়টা।
তো সেই ক্ষেত্রে দুই টার ভেতরে যদি কোনটাই না নিতে হয় আমার মনে হয় বেটার।
ওকে, আরেকটু সহজ করে দেই, অ্যাশেজ হচ্ছে মনে করো অস্ট্রেলিয়া নাকি England?
England.
England. Okay, next প্রশ্ন, একটা সহজ প্রশ্ন, কোন সময়টা ভালো লাগে, গরমকাল নাকি শীতকাল?
শীতকাল।
শীতকাল কেন?
কারণ শীতকালে ফ্যাশনটা ভালোভাবে করা যায়।
ওয়াও, তাহলে ফ্যাশন সেন্স অনেক ভালো আমাদের রাকিব ভাইয়ের, যেটা আমরা বুঝতে পারলাম। ওকে, খাবার দাবারের বিষয়ে যদি জানতে চাই, কি খেতে ভালো লাগে, খিচুড়ি নাকি কাচ্চি?
কাচ্চি।
কেন? শীতের দিন তোমার পছন্দ, তাহলে তো খিচুড়ি পছন্দ হওয়ার কথা ছিল।
না, খিচুড়িটা আসলে বর্ষাকালের জন্য উপযোগী একটা খাবার।
ওয়াও, সবসময় সারা বছর এক বসায় কয় প্লেট কাচ্চি খেতে পারবা?
আর কাচ্চিটা এটা সবসময় চলে। সারা বছর। এক বর্ষায় আ প্লেটের সাইজের উপর ডিপেন্ড করবে।
মনে করো স্ট্যান্ডার্ড সাইজের প্লেট,
একটা ইনাফ। আমার এই যে সাইজটা তো আসলে মেনশন করেই দেয় যে আসলে আমি কতটুকু খাইতে পারি।
একটাই ইনাফ। ওকে, সর্বশেষ প্রশ্ন এবং সবচেয়ে ক্রিটিক্যাল প্রশ্ন এখান থেকে, তো নো ডিপ্লোমেসি। ধরো আমাদের যে ভার্সিটি হয় তিনটা ডিপার্টমেন্ট, বাংলা, ইংলিশ আর জিকে, তিনটা ডিপার্টমেন্টই ওয়েল ইকুইপড, সব ভালো ভালো টিচার দিয়ে ভরা, রথি মহারথী। জিকে অনেক ভালো টিচার আছে, বাংলাতে অনেক, ইংলিশে অনেক। তো বাংলা ডিপার্টমেন্টে অনেক ভালো টিচার আছে, তার ভেতর দুইজন টিচারের নাম বলবো, একজনকে পিক করতে হবে। হ্যাঁ, বাংলার রাহাত নাকি বাংলার সাবরিনা?
এটা আমি আসলে আ ভাবছিলাম যে আমাদের বড় ভাইদের নিয়ে প্রশ্নটা হবে। বাট যেহেতু ছোটদের নিয়ে প্রশ্নটা হয়ে গেছে সেক্ষেত্রে এটা আমার জন্য টাফ হয়ে গেল।
<laughs>
এখন আ রাহাত এবং সাবরিনা দুজনের ভেতর যদি আমি আ ধরতে যাই, সেই ক্ষেত্রে আমি বলব যে রাহাতের যে প্রেজেন্টেশন স্কিল, ওর যে ভয়েস, ওর যে প্রেজেন্সটা, স্ক্রিন প্রেজেন্স, সবকিছু মিলে ওর যে আ টিচার হিসেবে যে নিজেকে প্রে প্রেজেন্ট করার দক্ষতাটা সেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর সাবরিনা আমাদের আ উদ্ভাসের ফেস। ও আসলে সেলিব্রিটি মানুষ। তো ওকে আসলে আ আমার নতুন করে বলার মতো কিছু নাই ওর ব্যাপারে। তো দুই জনের ক্ষেত্রে আমি বলব যে ড্র।
ও ওয়াও, যতই আমি বারবার মানা করে দেই না কেন কোনো ডিপ্লোমেসির সুযোগ নাই, বাট আমাকে সবাই এই ডিপ্লোমেসির জালে ফাঁসিয়ে দেয়। ঠিক আছে, চমৎকার ছিল র্যাপিড ফায়ার সেগমেন্টটা। এরপর চলে যাচ্ছে আমাদের সর্বশেষ সেগমেন্ট, রিউমার স্ক্যান। বাজারে একটা কথা প্রচলিত আছে তোমাকে নিয়ে বা উদ্ভাসের সব টিচারকে নিয়ে, যে ব্যাপারটা এরকম, উদ্ভাসের টিচাররা বা তুমি নাকি ঢাকার বাইরের ক্লাস বেশি প্রেফার করো, কারণ ঢাকার ভেতরের ক্লাসের থেকে ঢাকার বাইরের ক্লাসগুলোতে পেমেন্ট বেশি। কথাটা কতটুকু সত্য আসলে?
ভাই, উদ্ভাস যে পেমেন্টটা দেয় সেটা আসলে স্ট্যান্ডার্ড। সো ভেতরে বাইরে খুব বেশি ডিফার হচ্ছে এরকম না। আর ব্রাঞ্চের ক্ষেত্রে যদি বলি যে ভালোবাসার যে বিষয়টার কথা বললাম আমি, সেইটা যেহেতু সব ব্রাঞ্চে আমি সমান পাই, তো সেক্ষেত্রে আমি আসলে কোনো ব্রাঞ্চের ভেতর পার্থক্য করতে চাই না।
ওয়াও, চমৎকার। আর তুমি যেহেতু পুরো দেশ ঘুরে দেখার তোমার স্বপ্ন, তো যত নতুন নতুন জায়গা হবে, যত দূরবর্তী জায়গা হবে, তোমার জন্য আসলে এক্সপ্লোর করার বা অ্যাডভেঞ্চার করার আসলে নতুন সুযোগ সৃষ্টি হয়।
জি। হ্যাঁ। হ্যাঁ, এটা আমার জন্য একটা নতুন চান্স।
ওকে, সো নেক্সট যে রুমারটা আমরা শুনতে পাই মাঝে মধ্যে, যে বিভিন্ন ব্রাঞ্চগুলোতে গেলে স্টুডেন্টরা, মানে কোন ধরনের স্টুডেন্ট সেটা বলবো না, স্টুডেন্টরা নাকি তোমার কাছে ফোন নাম্বার চায় বেশি, একদম লাইন ধরে যায়, এবং তুমি নাকি হচ্ছে
ভাই, এটা পুরোপুরি রিউমার। এটা আসলে সত্য না।
<laughs>
কারণ আ ক্লাস শেষে দেখা যায় যে যদি কোনো স্টুডেন্টের ওরকম সমস্যা থাকে সেক্ষেত্রে আমাদের ওই যে আ ব্রাঞ্চের যে সামনের জায়গাটা থাকে সেখানে বসে ওদের প্রবলেম সলভ করে দেওয়ার একটা বিষয় থাকে। তো সেক্ষেত্রে যদি ওরকম কারো সমস্যা থাকে আমি বলি যে তুমি ক্লাসের শেষে জাস্ট আ তুমি ফ্রন্ট ফ্রন্ট ডেস্কে কথা বলো, ওইখান থেকে তোমার প্রবলেমটা সলভ করে দিচ্ছি। আর তোমার যদি যেকোনো সমস্যা দরকার হয় আমাদের কিউ অ্যান্ড এ সার্ভিস আছে টোয়েন্টি ফোর সেভেন। তো আমাকে তুমি টোয়েন্টি ফোর সেভেন নাও পাইতে পারো, বাট কিউ অ্যান্ড এ তে তুমি প্রশ্ন করলে অলওয়েজ তুমি অ্যান্সারটা পাবা। তো সেই ক্ষেত্রে আমি ওদেরকে কিউ অ্যান্ড এটা প্রেফার করি।
গ্রেট। সর্বশেষ প্রশ্ন আমাদের তিন নম্বর সেগমেন্ট থেকে। এইটা একদম প্রতিষ্ঠিত একটা গুজব বা ফ্যাক্ট যেটাই হোক না কেন, আমি অনেকেই বলা বলি করতে শুনি, স্টুডেন্ট হোক, আমাদের কম্পিটিটর হোক বা অন্য কেউ হোক, যে উদ্ভাস নাকি এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আসলে গুটি কয়েক টিচাররাই সবকিছু কন্ট্রোল করে, সিনিয়রদেরকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়, এখানে আসলে জুনিয়রদেরকে জাস্ট ইউজ করা হয় বা জুনিয়রদেরকে খুব বেশি সামনে আসতে দেওয়া হয় না। ব্যাপারটা আসলে কতটুকু সত্য?
আমার কাছে এটা মনে হয় এটাও একটা রিউমার। কারণ আমাদের ক্ষেত্রে দেখা যায় যে আ উদ্ভাস জাস্ট কাজটা দেখে। সো যে ডেডিকেটেড ডেডিকেশনের সাথে কাজটা করতে পারে এবং আ যে আসলে আমাদের এখানে ক্রিটিক্যাল থিংকিংটাকে অনেক বেশি প্রাধান্য দেওয়া হয়। সো যার ঐরকম থিংকিং ক্যাপাবিলিটি আছে, তার যদি একটু আ জুনিয়রও হয়, সে তার যদি হচ্ছে কাজের ভেতরে কোনো ত্রুটিও থাকে, সেক্ষেত্রে হ্যাঁ, সিনিয়ররা আমাদেরকে গাইড করে ওকে। বাট তার যে কাজের প্রাপ্যটা সেটা তাকে বুঝিয়ে দেওয়া হয়। সো উদ্ভাস এই ক্ষেত্রে আ মানে বৈষম্যের যে বিষয়টা, এটা আমি বলব যে উদ্ভাস এখানে পুরোপুরি বৈষম্য বিরোধী।
আমি আরেকটু এক্সাম্পল ওরিয়েন্টেড জানতে চাচ্ছি। ধরো বাংলা ডিপার্টমেন্টের ক্ষেত্রেই তুমি যেভাবে বাংলা ডিপার্টমেন্টে এ টু জেড অনেক কিছুর সাথে ইনভলভড, ম্যাটেরিয়ালস থেকে শুরু করে ক্লাস নেওয়া, সিলেবাস টিলেবাস সবকিছুই, তো এই জায়গায় রিপ্রেজেন্টেশনটা কেমন দেখতে পারো? এখানে যেমন একদম সিনিয়র টিচার কাউসার ভাই, দুলাল ভাই থেকে শুরু করে ধরো তুমি মিড লেভেলের, তুমি সিনিয়রিটির দিক থেকে তুমি মিড লেভেলে অবস্থান করছো, ভাইরা একদম যদি সিনিয়র হয় তুমি মাঝে, তোমার সাথে নিশ্চয়ই বাইশ ব্যাচ তেইশ ব্যাচেরও স্টুডেন্টরা কাজ করছে, চব্বিশ ব্যাচের স্টুডেন্টও আছে।
চব্বিশ ব্যাচের স্টুডেন্টও আছে।
সো সব ব্যাচের স্টুডেন্টদেরকে প্রায়োরিটি দেওয়া হচ্ছে কিনা তোমার ডিপার্টমেন্টে, কি মনে হয় তোমার কাছে?
এইখানে মনে হয় এভরি ওয়ার্ড কাউন্টস। প্রত্যেকের অপিনিয়নকে সমান গুরুত্বের সাথে নেওয়া হয় এবং সেটা যত ছোট কথাই হোক এবং যত যতটা হচ্ছে আমাদের কাছে যদি কখনো, কখনো মনে হয় অনেকের কাছেই আমরা যারা একটু ওই যে বললেন যে মিড লেভেলে যারা আছি, হয়তো মনে হয় যে অপিনিয়নটা হয়তো একটু সিলি, বাট এইটা মনে হইলেও আ যদি কারো কাছে পার্সোনালিও এটা মনে হয়, এটা আমরা প্রকাশ করি না এবং তার যে অপিনিয়নটা সেটা আমরা আসলে যেহেতু ওই যে মজলিসে শুরা বলি আমি, যে কোনো একটা বিষয় নিয়ে যদি আমাদের সমস্যা হয় তাহলে আমরা মজলিসে শুরা গঠন করি। সবাই মিলে আলাপ আলোচনার মাধ্যমে এটা সমাধান করার চেষ্টা করি। তো এই যে পারস্পরিক আ আলোচনা এবং সমালোচনা, সেক্ষেত্রে আ আমার সমালোচনা যেরকম আমার জুনিয়ররা করতে পারে, সেক্ষেত্রে আমিও হয়তো দেখা গেল যে কোনো বিষয় নিয়ে ইভেন কাউসার ভাইয়ের সাথেও আমি দ্বিমত পোষণ করতে পারি। তো এই ক্ষেত্রে আমি বলব যে না, এইখানে সিনিয়র বা জুনিয়রের ভিত্তিতে যে এটা করা হচ্ছে সেইটা না। এখানে আমরা অপিনিয়নটাকে প্রাধান্য দিই। যেখানে দেখি যে হ্যাঁ, এই কথাটা আমার জন্য গুরুত্বপূর্ণ এবং এইটা নিয়ে আসলে আ কাজ করা উচিত। সেইটা যেই পর্যায় থেকেই আসুক, এইটা আমরা গুরুত্ব সহকারে দেখি।
চমৎকার। তো এর মধ্য দিয়ে আমাদের তিনটা রাউন্ডই শেষ হয়ে গেল, আমাদের get to know your teacher, rapid fire এবং রিউমার স্ক্যান। এবং আমরা খুবই এনজয় করেছি। আমাদের সাথে আজকে যে রাকিব ছিল তার সাবলীল উত্তরগুলো এবং তার জার্নি এবং এক্সপিরিয়েন্স সবকিছুই আমাদেরকে অনুপ্রাণিত করেছে এবং উৎসাহিত করেছে। তো রাকিব, শেষবারের মতো তোমার কাছে জানতে চাচ্ছি যে আজকের এই যে প্রোগ্রাম, এখানে তোমার এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করতে পেরে তোমার কেমন লাগছে আসলে?
হ্যাঁ, এটা একটা অসাধারণ অভিজ্ঞতা। কারণ স্টুডেন্টদের সাথে যখন আ ক আ ইন্টারেকশনটা হয় সেটা বেসিক্যালি হয় আমাদের হয় ক্লাসরুমে অথবা ক্যামেরার সামনে। তো সেই ক্ষেত্রে যদিও এইটাও ক্যামেরার সামনে, বাট ওইখানে ক্লাসরুমের যে পরিবেশটা সেখানে নিজের আ পার্সোনাল ফিলিংসগুলো বা পার্সোনাল কথাগুলো বা এই যে রুমিওর স্ক্যান টাইপের যে কথাগুলো আছে, এগুলো আসলে এভাবে শেয়ার করার সুযোগ থাকে না। বাট এইখানে যেহেতু আড্ডা টাইপের একটা জায়গা এবং এখানে মন খোলা কথা বলার একটা সুযোগ থাকে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে এই ধরনের আ একটা অনুষ্ঠানে নিজের কথাগুলো বলতে পারে, আ মানে নিজের কথাগুলো বলার যে সুযোগটা লাভ করেছি আমি, সেটা আমার কাছে মনে হয় যে আ অ- অসম্ভব সুন্দর একটা সুযোগ এবং এটার কারণে উদ্ভাসের প্রতি এবং আ আপনার প্রতি, সকলের প্রতি অসংখ্য কৃতজ্ঞতা এবং যারা এতক্ষণ ধরে আমাদের সাথে থেকে আমাদের অনুষ্ঠানটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য কৃতজ্ঞতা।
ধন্যবাদ দর্শক মণ্ডলী যারা আমাদের এপিসোডটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছিলেন ধৈর্য সহকারে, আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, মন থেকে কৃতজ্ঞতা। তো এমন আরও এপিসোড দেখতে আমাদের সাথেই থাকুন। এমন এপিসোড নিয়ে আমরা দ্রুতই হাজির হচ্ছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।